হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর বাসা থেকে বের হলাম, আজকে ওয়েদারটা খুবই সুন্দর, যেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে তো পানিতে দেখা যাচ্ছে যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। আর খুব ঠান্ডা, মোটামুটি আবহাওয়া খুবই ঠান্ডা, ওরকম কোনো গরম বা রোদ আজকে ছিল না। আজকের ওয়েদার খুবই সুন্দর, মিষ্টি রোদ ছিল। এখানে কিন্তু একটা প্লেগ্রাউন্ড আছে, হ্যাঁ, তো যারা চায় আসলে খেলাধুলা করতে তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। কোনাপাড়া কয়েকটাই আছে, একটা না দুইটা না, অনেকগুলোই আছে। আর আরে এই বৃষ্টির মধ্যেও তাহলে ভালোবাসা হয়। আর আমার জীবনে একটা ভালোবাসা আসলো না। যাক, আফসোসের কিছু নাই, আফসোস করে আর কি হবে। এখন লিজেন্ডরা বলবে অন্য কিছু, আর লিজেন্ডরা ভাববে অন্য কিছু। হ্যাঁ, যাই হোক, লিজেন্ডদের কথা বাদই দিলাম। এখানে কিন্তু একটা ফুল গাছের নার্সারি আছে, হ্যাঁ, চারার নার্সারি, চারা এখানে একটা আছে, এই যে সামনে এটা একটা, এইখানে পরপর দুইটা আছে। আর সামনে মনে হয় আর নাই, এখানে এই দুইটাই ছিল। সবাই শুধু তাকায় থাকে কেন? সবাই তো মনে করে আমি মনে হয় কোনো বড় ইউটিউবার, সামনে ক্যামেরা দেখে হয়তো বা। তবে বৃষ্টিটা হোক, আমি মনে করি যে বৃষ্টিটা হওয়া দরকার, বৃষ্টিটা হলে ভালো। বাট এই পাশে আবার একটু সমস্যা, কারণ এই সাইডটা বৃষ্টির পানিতে জমে যায়, আটকে যায়, যাওয়ার জায়গা থাকে না বৃষ্টির পানিটার। তো বেশি হলে সমস্যা। এমনিতে এই আশেপাশে ডান পাশের যে দোকানপাটগুলো আছে সামনে, প্রায় অধিকাংশগুলোই পানির নিচে। শুধু রাস্তার পাশে যতটুকু ছিল ততটুকুই ভাসমান আছে। আর এখানে তো বিশাল বিশাল চটপটির দোকান হয়েছে। আমি জানি না আসলে এদের যে পরিমাণ খরচ এরা করেছে, আসলে এই পরিমাণ সেল আছে কিনা। অবশ্য সেল থাকবে, সেল না থাকলে তো আর বিজনেস করবে না, কারণ লসে তো কেউ বিজনেস করে না।
তো ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে, ছোটোখাটো ব্যবসা হলেও খুব সুন্দর মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।